আজকে যে মেডিসিনটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে percin 600। এই percin 600-তে Prulifloxacin থাকে। এই Prulifloxacin হলো একটি অ্যান্টিবায়োটিক যেটা মূত্রনালীর সংক্রমণের চিকিৎসায় ব্যবহার করা হয়, অর্থাৎ ইউটিআই, ইউরিনারি ট্র্যাক ইনফেকশানে এই অ্যান্টিবায়োটিকটি ব্যবহার করা হয়। এছাড়া এটি নাক, গলা, টনসিল, সাইনাস, ত্বক এবং নরম টিস্যু ও ফুসফুসের নিউমোনিয়া সংক্রমণের চিকিৎসায়ও ব্যবহার করা হয়। এটা কি করে? এই ওষুধটি প্রস্রাবের ব্যাকটেরিয়ার বৃদ্ধি বন্ধ করে কাজ করে। এটি এছাড়া ঘন ঘন প্রস্রাব করার তাগিদও নিয়ন্ত্রণ করে। এরপরে আমরা জানব এই ওষুধটির ডোজ এবং কোন সময় ওষুধটি খেতে হবে। ডাক্তারবাবুর পরামর্শ অনুযায়ী কিন্তু এই ট্যাবলেটটার ডোজ এবং কোন সময় খেতে হবে এটা জেনেই ব্যবহার করা উচিত। সাধারণত ডাক্তারবাবুরা এই ওষুধটি সারাদিনে দুবার খেতে বলেন, সকালে একটি ও রাতে একটি। এটা অনেকে খাওয়ার পরেও খেতে বলেন, কিন্তু এই ওষুধটির কাজ সবথেকে ভালো হবে যদি এটি খালি পেটে নেওয়া হয়, অর্থাৎ সকালে খাওয়ার আগে ও রাতে খাওয়ার আগে। এটা এই পদ্ধতিতে খেলে ওষুধটার কাজ আরও বেশি ভালো হয়। ডাক্তারবাবুরা এই ওষুধটি 5 দিনের জন্য দেন। এবার ধরুন আপনি দুদিন খেয়েছেন, দুদিন খাওয়ার পরে যদি আপনার ভালো বোধ করেন শরীর, তাহলে এই ওষুধটি বন্ধ করবেন না। এর সম্পূর্ণ কোর্স কিন্তু এটা পূর্ণ করতে হবে। এছাড়া ডাক্তারবাবু সকালে একটি রাতে একটি ওষুধটি খেতে বলবেন। ধরুন আপনি সকালে একটি রাতে একটি খেলেন আজকে, এবার কাল হয়তো সকালবেলা ওষুধটি খেতে ভুলে গেছেন, তাহলে কিন্তু রাতের বেলা একসঙ্গে দুটো ডোজ একসঙ্গেই কোনো সময় খাবেন না, এতে কিন্তু সাইড এফেক্ট দেখা দিতে পারে। এই ওষুধটি সম্পূর্ণভাবে কিন্তু গিলেই খেতে হবে, চিবিয়ে খাওয়া যাবে না। এরপরে এই সময় এই ওষুধটি চলাকালীন কিছু খাবার একটু এড়িয়ে চলতে হবে, যেমন দুধ, পনির, দই, মাখন, আইসক্রিম, বিভিন্ন দুগ্ধজাতীয় যে খাবার এইগুলো এড়িয়ে চলতে হবে। এই ওষুধটির কিছু পার্শ্ব প্রতিক্রিয়াও আছে, যেমন অ্যালার্জি, পেটে ব্যথা, বমি বমি ভাব হওয়া, এগুলো হয় সাধারণত, কিন্তু এগুলো অস্থায়ী, এগুলো কিছুদিন হয়ে আবার ভালোও হয়ে যায়। তবে যদি এটা দীর্ঘদিন ধরে চলে তাহলে কিন্তু ডাক্তারবাবুর সঙ্গে এটা অবশ্যই পরামর্শ নিতে হবে। এছাড়া এই ওষুধের আরও একটি পার্শ্ব প্রতিক্রিয়া হচ্ছে ডায়রিয়া এবং পায়খানার সঙ্গে রক্তও পড়তে পারে। এসব হলে কিন্তু অবশ্যই ডাক্তারবাবুর সঙ্গে পরামর্শ নেবেন।